সপ্তস্বর্গ, ধর্মীয় বা পৌরাণিক। সৃষ্টিতত্ত্বে, বলতে স্বর্গের সাতটি স্তর বা বিভাগকে বোঝায়। ধারণাটি প্রাচীন মেসোপটেমীয় ধর্মসহ ইহুদি, খ্রিস্টান ও ইসলামে, এবং হিন্দুধর্মের মতো অন্যান্য ধর্মেও পাওয়া যায়। জৈনধর্ম সহ এই ঐতিহ্যগুলির মধ্যে কয়েকটিতে সাতটি পৃথিবী বা সাতটি পাতাল উভয়ই দেবতাদের আধিভৌতিক রাজ্যের সাথে এবং ধ্রুপদী গ্রহ এবং স্থির নক্ষত্রের মতো পর্যবেক্ষিত মহাকাশীয় বস্তুর ধারণা রয়েছে। সাতটি স্বর্গের প্রত্যেকটি সাতটি ধ্রুপদী গ্রহের একটির সাথে মিল রয়েছে যা প্রাচীনকালে পরিচিত। প্রাচীন পর্যবেক্ষকরা লক্ষ্য করেছেন যে এই স্বর্গীয় বস্তুগুলি একে অপরের থেকে এবং তাদের বাইরের স্থির নক্ষত্র থেকে আকাশে বিভিন্ন গতিতে চলে গেছে। ধূমকেতুর বিপরীতে, যেগুলো কোনো সতর্কবার্তা ছাড়াই আকাশে আবির্ভূত হয়েছিল, তারা নিয়মিত প্যাটার্নে চলেছিল যা ভবিষ্যদ্বাণী করা যেতে পারে। তারা আরও লক্ষ্য করেছে যে আকাশের বস্তুগুলি পৃথিবীর বস্তুকে প্রভাবিত করে, যেমন সূর্যের গতিবিধি উদ্ভিদের আচরণ বা চাঁদের গতি সমুদ্রের জোয়ারকে প্রভাবিত করে। অন্যরা বিশ্বাস করে যে সাতটি স্বর্গ প্রাচীন পশ্চিমা জ্যোতিষশাস্ত্র অনুসারে কালপুরুষ, বিগ ডিপার, লিটল ডিপার এবং প্লেইডস, সেভেন সিস্টারের সাথে সম্পর্কিত। মেসোপটেমীয় ধর্মমত। মেসোপটেমিয়ায় সপ্ত স্বর্গের যে ধারণার বিকাশ ঘটেছিল তা নৈসর্গিক ও আধিবিদ্যক দুইই ছিল। সুমেরীয় ভাষায় স্বর্গ ও পৃথিবীকে বলা হত আনো এবং কি। খ্রিস্টপূর্ব দ্বিতীয় সহস্রাব্দের শেষের দিকে সুমেরীয় জাদুমন্ত্রে সপ্তস্বর্গের উল্লেখ আছে, যেমন একটিতে এরকম লেখা, আনু ইমিনবি কি ইমিনবি। মেসোপটেমীয় ধর্মে সাধারণত স্বর্গ মানুষের জন্য কোন স্থান নয়। যেমন গিলগামেশের মহাকাব্যে বীর গিলগামেশ তার বন্ধু এনকিদুকে বলছেন, স্বর্গে কে যেতে পারে বন্ধু? শুধু দেবতারাই শামাশের সঙ্গে চিরকাল থাকবে। ইসলাম ধর্ম। ইসলাম ধর্মের প্রধান ধর্মগ্রন্থ কোরআনে উল্লেখ আছে সাতটি সম্পর্কে। সামা র প্রচলিত অনুবাদ ভারতবর্ষের ভাষাগুলিতে। উদাহরণস্বরূপ সূরা হামিম সেজদা র 12 নম্বর আয়াত, সূরা আত তালাক এর 12 নম্বর আয়াত ও সূরা নূহ এর 15 নম্বর আয়াতে এর উল্লেখ রয়েছে। এই আসমান বা স্বর্গ ইসলামে ন্যায়পরায়ণদের পরলৌকিক চিরস্থায়ী আবাস জান্নাত থেকে ভিন্ন, যাকে বাংলায় সাধারণত বেহেশত বলা হয়ে থাকে। একটি ব্যাখ্যা অনুযায়ী সব গ্রহ নক্ষত্র ছায়াপথ প্রথম আসমানের অন্তর্ভুক্ত এবং অন্যান্য আসমানসমূহের অতীত বিদ্যমান। হাদিস গ্রন্থ অনুযায়ী ইসলামের নবী তার ঊর্ধ্বগমনের রাতে বিভিন্ন আসমানে বিভিন্ন নবীর সাক্ষাৎ পেয়েছেন। দুনিয়ার আসমানে আদম এবং অন্যান্য আসমানে ইদ্রিস, মুসা, ঈসার সাক্ষাৎ পান। ইব্রাহিমকে তিনি ষষ্ঠ আসমানে পেয়েছেন। সপ্তম আসমানের নাম ও বর্ণনা। ইসলাম ধর্মমতে পবিত্র আল কুরআন শরীফ ও হাদিস শরীফ অনুযায়ী সপ্তম আসমানের সংখ্যা সর্বমোট সাতটি।
প্রথম আসমানের নাম হল রুকাইয়াহ আর তা দুধের চেয়েও অধিক সাদা এবং এই প্রথম আসমানের একটা অংশের নাম হল বায়তুল ইয়াহ ও বিশ্বজাহানের যা কিছু আছে এসব প্রথম আসমানে অন্তর্ভুক্ত। এই আসমানে সমগ্র মানবজাতির আদিপিতা আদম আছেন। বায়তুল ইয়াহ হল প্রথম আসমান অর্থাৎ রুকাইয়াহ নামক আসমানের একটি বিশেষ স্থান। দ্বিতীয় আসমানের নাম হল ফায়দুম বা মাউ ন আর তা লৌহ দ্বারা নির্মিত যা থেকে আলোকরশ্মি বিচ্ছুরিত হয়। এই আসমানে ইয়াহিয়া ও খ্রিস্টান সম্প্রদায়ের প্রবর্তক ঈসা আছেন। তৃতীয় আসমানের নাম হল মালাকুত বা হারিয়ুন যা তামার নির্মিত। এই আসমানে ইউসুফ আছেন। চতুর্থ আসমানের নাম হল জাহিরাহ চোখের সামনে আধার সৃষ্টিকারী সাদা রৌপ্য দ্বারা নির্মিত। এই আসমানে ইদ্রিস আছেন। পঞ্চম আসমানের নাম হল মুজাইনা বা মুসাহারাত যা লৌহিত স্বর্ণ দ্বারা নির্মিত। এই আসমানে হজরত হারুন আছেন। ষষ্ঠ আসমানের নাম হল খালিশাহ, যা আলোকিত মণিমুক্তা পান্না দ্বারা নির্মিত। এই আসমানে ইহুদি ধর্ম প্রবর্তক মুসা আছেন। সপ্তম আসমানের নাম হল লাবিয়াহ বা দামিয়াহ যা লাল ইয়াকুত দ্বারা নির্মিত। ওই আসমানের শেষ প্রান্তে সিদরাতুল মুনতাহা এবং এখানে ফেরেশতাদের কাবা শরীফ বায়তুল মামুর অবস্থিত। এই আসমানে হজরত ইব্রাহিম আছেন। এই আসমানে পরে আরশে মহল্লা অবস্থিত এবং সেখানে আল্লাহর আরশ অবস্থিত। বিশ্বজাহান ও সমগ্র মাখলুকাতের মালিক মহান আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আজিমের পার্শ্বে ওই আসমানের উপর দিকে জান্নাতের নিকটবর্তী স্থানে ইল্লিয়িন নামক বিশেষ স্থানটি অবস্থিত। কুরআন ও হাদিস অনুযায়ী বায়তুল মামুর ও বর্ণনা। জমিনে যেভাবে আল্লাহ তাআলার সম্মানিত একটি ঘর আছে, তেমনি আসমানেও আল্লাহ তাআলার একটি ঘর আছে। মানুষের জন্য যেভাবে দুনিয়ায় কাবা শরীফকে মহান আল্লাহ ইবাদতের জন্য স্থান নির্ধারণ করেছেন, তেমনি ফেরেশতাদের জন্য আল্লাহ তাআলা আসমানে একটি পবিত্র ঘর রেখেছেন। সেখানে তারা আল্লাহর ইবাদত করেন। ওই ঘরের নাম বায়তুল মামুর। বায়তুল মামুর হল ফেরেশতাদের ইবাদতখানা বলা হয়। বায়তুল মামুরকে ঘিরে ফেরেশতারা তাওয়াফ করেন এবং সমগ্র ফেরেশতা জাতি ইবাদতের জন্য স্থান নির্ধারণ করেছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। বায়তুল মামুর অবস্থান হল দুনিয়ার কাবা শরীফ বা মসজিদুল হারামের ঠিক সোজা বারবার ল্যাবিয়াহ বা দামিয়াহ নামক সপ্তম আসমান। কোরআনে আল্লাহ তাআলা সেই ঘরের সম্মানার্থে শপথ করেছেন। আল্লাহ বলেন, শপথ বায়তুল মামুরের, যদি বাইতুল মামুরকে ভেঙে ফেলা হয় তাহলে ঠিক কাবা শরীফের ওপর আছড়ে পড়বে। মিরাজের রাতে মহানবী মুহাম্মদ এখানে পৌঁছে হজরত ইব্রাহিমকে বাইতুল মামুরের প্রাচীরে হেলান দিয়ে উপবিষ্ট অবস্থায় দেখতে পান। ইব্রাহিম ছিলেন দুনিয়ার কাবাঘরের নির্মাতা। প্রতিদিন হাজার হাজার ফেরেশতা তাওয়াফ করে থাকেন পবিত্র এই ঘরকে। যে ফেরেশতা একবার তাওয়াফ করেছেন তিনি আর দ্বিতীয়বার এখানে ফিরে আসেন না। মিরাজের রাতে রাসূল বাইতুল মামুর দেখে জিব্রাইলকে তার সম্পর্কে জিজ্ঞাসা করেছেন। তিনি বলেন, এটি বায়তুল মামুর। প্রতিদিন এখানে 70,000 ফেরেশতা নামাজ আদায় করেন। যারা এখান থেকে একবার বের হন, দ্বিতীয়বার ফিরে আসেন না। দাড়ি।
হিন্দু ধর্ম। কিছু পুরাণ অনুসারে, ব্রহ্মাণ্ড 16টি জগতে বিভক্ত। সাতটি হল ঊর্ধ্বজগৎ, ভূলোক, ভুবরলোক, স্বরলোক, মহরলোক, জনলোক, তপলোক ও সত্যলোক এবং আটটি হল নিম্ন জগৎ, অতল, বিতল, সুতল, তালাতল, মহাতল, রসাতল, প্রেতলোক, নাগলোক এবং পাতাল। খ্রিস্টান ধর্ম। নূতন নিয়মে তৃতীয় স্বর্গের একটি স্পষ্ট উল্লেখ পাওয়া যায়। 55 খ্রিস্টাব্দে রোম সাম্রাজ্যের অধীন ম্যাসেডোনিয়ায় লিখিত একটি পৌলীয় পত্র এই আধ্যাত্মিক অভিজ্ঞতাটি তুলে ধরে। আমি খ্রিস্টে আশ্রিত একটি লোককে জানি, 14 বছর আগে যে তৃতীয় স্বর্গে ধরা পড়েছিল, সশরীরে না অশরীরে তা জানি না, ঈশ্বর জানেন, এই লোকটির ব্যাপার আমি জানি, সশরীরে কি অশরীরে, তা আমি জানি না, ঈশ্বর জানেন, সে স্বর্গোদ্যানে ধরা পড়ায় এমন সব বিস্ময়কর কথা শুনেছিল, যা নিয়ে মানুষের কথা বলা উচিত নয়। দ্বিতীয় করিন্থীয় 12.2-4। বর্ণনাটি ধরা হয় লেখকের নিজের সম্পর্কেই একটি তির্যক উল্লেখ হিসেবে। প্রথম খ্রিস্টাব্দে ইহুদি খ্রিস্টানদের মধ্যে সর্বোচ্চ স্বর্গ বা আসমান ব্যতীত অন্য স্বর্গ বা আসমানে স্বর্গোদ্যান বা বেহেশত অবস্থিত এমন বিশ্বাসই এই অনুচ্ছেদটি প্রতিফলিত করছে বলে দৃশ্যত হয়। মূল গ্রিক ভাষ্যে এই ধারণার সমর্থন পাওয়া যেতে পারে। দ্বিতীয় খ্রিস্টাব্দে ইরেনিয়াসেরও সপ্ত স্বর্গের ব্যাপারে জানা ছিল। মধ্যযুগীয় কালক্রমে খ্রিস্টান চিন্তাবিদরা মূল সপ্ত স্বর্গের 10 স্বর্গ করে ফেলেন। এই সৃষ্টিতত্ত্ব, যা ইউরোপের প্রথম বিশ্ববিদ্যালয়গুলোয় শেখানো হতো, তার সর্বোচ্চ সাহিত্যিক অভিব্যক্তি ঘটে দান্তের ডিভাইন কমেডিতে।